আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই কুশিকাটার সুন্দর ফুলটি আমি কীভাবে তৈরি করেছি। এই সুন্দর ছোট্ট ফুলটি আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। আপনারা ব্যান্ডে লাগাইতে পারেন, ক্লিপে লাগাইতে পারেন, নেক ডিজাইনের উপর লাগাইতে পারেন, ফ্রকের বডিতে লাগাইতে পারেন। তো চলেন শুরু করা যাক। ফুলটি তৈরি করার জন্য আমি সুতা নিয়েছি 9 তার এবং হুক সাইজ নিয়েছি 1.6। আমি প্রথমে স্লিপ not করে নিব। দেখেন আমি স্লিপ not করে নিচ্ছি, স্লিপ not করে নিলাম। এরপর আমি চেন করে নেব। এরপর আমি 6টা চেন করে নেব পরপর। 1, 2, 3, 4, 5, 6। 6টা চেন করে আমি চেনের যে প্রথম চেনটা করেছিলাম তার ভিতর হুক ঢুকিয়ে, দেখেন আপনার আমি কাছে নিয়ে দেখাচ্ছি, প্রথম চেনের ভিতর হুকটা ঢুকিয়ে সুতাটা টেনে এনে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। দেখেন আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখেন আমার সুন্দর একটা চেন রিং হয়ে গেল। আমি এখানে 5টা পাপড়ি করব, সেই জন্য আমি 6টা চেন নিয়েছি। আপনারা বেশি পাপড়ি করলে বেশি চেন নেবেন। এ পর্যায়ে আমি 3টা চেন করে নিব। চেন করে নেওয়ার পর সুতার মাথায় আমি 2 প্যাচ দিয়ে ট্রিপল ক্রোশেট করে নেব। এই চেন রিংয়ের ভিতরে হুকটা ঢুকিয়ে আমি ট্রিপল ক্রোশেট করে নেব। এই দুইটা লুপ ছেড়ে আমি মোট 3বার লুপ ছেড়ে ট্রিপল ক্রোশেট করে নেব। এই ট্রিপল ক্রোশেটের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা এর বেসিক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন সেখান থেকে। তারপর আমি আস্তে করেই মানে স্লোলি করে দেখাচ্ছি আপনাদের। দেখেন আমি হুকের মাথায় এভাবে আমি 3বার ট্রিপল ক্রোশেট করে নেব। অর্থাৎ প্রথমে আমি 3টা চেন নিব, এরপর 3বার ট্রিপল ক্রোশেট করে নিয়ে এরপর আবার 3বার, দেখেন আমি আবার 3বার চেন নিচ্ছি, নিয়ে ওই গোলের ভিতর দিয়ে আবার স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই দেখেন এ পর্যায়ে আমি সুতা টেনে টেনে ধরবো না, আমি টেনে ধরার আগে এরপর কি করব, টেনে ধরলে নষ্ট হয়ে যাবে, আপনার ফিনিশিং ভালো আসবে না। তো এ পর্যায়ে আমি আবার আর 3টা চেন করে নিব। এই যে আমার 3টা চেন করা শেষ। এবার এই চেনটা ধরে টেনে আমি এটা টেনে একটু ই করে নিয়ে আসব, ঘুচায় নিয়ে আসবো। এই দেখেন এই 3টা চেন করে তারপর আপনার টান দিতে হবে, তাহলে সুন্দর দেখেন পাপড়ি সুন্দর ঘুচিয়ে একটা পাপড়ি হয়ে যাবে। এরপর আবার আমি সুতা 2 প্যাচ দিয়ে ট্রিপল ক্রোশেট করে নেব। আমি ট্রিপল ক্রোশেটটা যদি আস্তে দেখাচ্ছি, আর তারপর আপনার যদি বুঝতে না পারেন এর বেসিক ভিডিও আমার আপলোড করা আছে, আপনার সেখান থেকে বিস্তারিত দেখে নেবেন।
তো দেখেন আমার একবার ট্রিপল ক্রোশেট করা শেষ। এরপর আমি আবার ট্রিপল ক্রোশেট করছি, আবার ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। আমি প্রথমে হুকের মাথায় দুইটা প্যাচ দিয়ে এরপর দুইবার লুপ ছেড়ে মোট তিনবার লুপ ছেড়ে দিতে হবে, দিয়ে আমার ট্রিপল ক্রোশেট হবে। এরপর আমি আবার তিনটা চেন নিচ্ছি, নিয়ে আবার রিংয়ের ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। দেখেন আমি এ পর্যায়েও কিন্তু টান দিব না, প্রথমে আমি তিনটা চেন করে নিয়ে চেনটা ধরে তারপর টান দিয়ে গুছাই নিয়ে আসতে হবে। দেখেন তাহলে আপনার ফিনিশিংটা ভালো লাগবে, ভালো হবে দেখতে। আমার দুইটা পাপড়ি করা শেষ। এরপর আমি তৃতীয় পাপড়িটা করব। তৃতীয় পাপড়িটা করার জন্য অলরেডি আমার তিনটা চেন নেওয়া আছে। এরপর আবার হুকের মাথায় দুইটা প্যাচ দিয়ে আবার ট্রিপল ক্রোশেট করে নিব। দেখেন একবার লুপ ছেড়েছি, দুইবার লুপ ছেড়লাম, যে তিনবার লুপ, আবার দুইবার প্যাচ দিলাম, আবার সুতা টেনে আনলাম, এবার একবার ছাড়লাম, দুইবার ছাড়লাম, এবার তৃতীয়বার ছাড়লাম। এইভাবে আমার ট্রিপল ক্রোশেটটা করে নিতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আমি যে কিভাবে করছি। মোট তিনবার হয়ে গেল। আবার তিনটা চেন নিলাম, নিয়ে রিংয়ের ভিতর আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এরপর আবার তিনটা চেন নিব, 2 3, তিনটা চেন নিলাম, নিয়ে একটু টান দিলাম। এরপর আবার দুইটা প্যাচ দিয়ে রিংয়ের ভেতর ট্রিপল ক্রোশেট করে নেব। আমি চেন দিয়ে রিং করেছি, আপনারা চাইলে ম্যাজিক রিং দিয়েও করতে পারেন। তো আমি চেন নিয়েই করেছি। তো আপনারা যারা পাঁচটা পাপড়ির জায়গায় বেশি পাপড়ি দেবেন, তো তখন আপনারা কি করবেন, চেন রিংটা আপনারা চেনে, আমি 6টা নিয়েছিলাম, তো আপনারা 8টা 9টা নিয়ে নেবেন তখন, যদি পাপড়ি বেশি করেন। তো আমি পাপড়ি যেহেতু 5টা করছি সেজন্য আমি 6টা রিং দিয়ে করেছি। যাই হোক, এখানে আমার একটু হুকটা ছুটে গিয়েছিল, হুকের থেকে সুতা ছুটে গিয়েছিলো, এই জন্য আমি ঠিক করে নিয়েছি। আমি স্লোলি দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে করছি। তো দেখেন হুকের মাথায় পেঁয়াজ দিয়ে আমি দুই দুইটা লুপ করে ছাড়বো তিনবার। তো এরপর যেন আবার তিনটা চেন করে নিব, নেওয়ার পর আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব।
এরপর আবার 3টা চেন করব, 1 2 3, 3টা চেন করে একটু টান দিয়ে মিশায়ে দেখেন আমার 4টা পাপড়ি হয়েছে, আর একটা পাপড়ি করা লাগবে। হুকের মাথায় প্যাচ দিয়ে গোলের ভিতর দিয়ে হুকটা নিয়ে সুতা নিয়ে দুই দুইবার করে লুপ ছেড়ে দিতে হবে। আবার হুকের মাথায় প্যাচ দিয়ে দুই দুইবার করে লুপ ছাড়তে হবে। তো দেখেন হুকের মাথায় প্যাচ দিয়ে আবার আমি দুই দুইটা করে লুপ ছেড়ে দেব। এরপর যে আমি 3টা চেন করব, চেন করে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এরপর উল্টা সাইডে নিয়ে আমার একটা চেন করে উল্টা সাইডে নিয়ে একটা চেন করলাম, একটা চেন করে সুতাটা কেটে দিলাম। একটু বেশি রেখে সুতাটা কেটে টান দিলাম। হয়ে গেল আমার ফুল তৈরি। এই দেখেন আমার 5টা ফুল। এরপর যে বাড়তি সুতাটা আগেই ছিল, প্রথম যে সুতাটা ছিল সেই সুতাটা ধরে আমি হালকা টান দিব, হালকা টান দিব যাতে বড় ছিদ্রটা ছোট হয়ে আসবে। তো এটা টেনে আমি ছোট করব। এভাবে আপনার টেনে ছোট করবেন। তো যেখানে ছিদ্র আছে তো সেখানে আপনারা স্টোন লাগাইতে পারেন বা পুঁথি লাগাইতে পারেন, যে যেটা লাগাইতে পারেন, সুন্দর লাগবে দেখতে আরও। তো আমার কাছে যেহেতু পুঁথি ছিল না, আমি এই জন্য লাগাইনি। তো এরপর আমি টান দিয়ে দেখেন আমার ছিদ্রটা একটু ছোট এসেছে। এরপর আমি উল্টা পাশেই দুইটা সুতা গিঁট দিয়ে, দুটো গিঁট দিয়ে আমি কেটে দিব। দেখেন একটা গিঁট দিলাম, দুটো গিঁট দিলাম, দিয়ে আমি কেচি দিয়ে কেটে দিব সুতাটা, বাড়তি সুতাটা কেচি দিয়ে কেটে দেব। তো আমার ফুল তৈরি। দেখেন এই কিউট ফুলটা কি সুন্দর হয়েছে। তো আমার ফুলটা রেডি। দেখেন আমার ফুলটা কেমন হয়েছে। আমি এটা 5 পাপড়ি করেছি, আপনারা চাইলে 6-7 পাপড়িও করতে পারেন। তো দেখেন আমার ফুলটা কেমন হয়েছে। আমার ফুলটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।